এক অক্টোবরের রাতে ইসরায়েলের আকাশে এমন এক দৃশ্য দেখা যায় যা দেখে পুরো পৃথিবী চমকে উঠেছিল। এটা কোনো আতশবাজি ছিল না, বরং একশো আশিটিরও বেশি ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয়েছিল ইসরায়েলের দিকে। এই হামলার নির্দেশ এসেছিল সরাসরি ইসরায়েলের নেতা আয়াতুল্লাহ আলী খামেনিয়ার কাছ থেকে। ইরানের ইসলামী বিপ্লবী বাহিনী আইআরজিসি দাবি করেছে যে নব্বই শতাংশ মিসাইল সফলভাবে তাদের লক্ষ্যে আঘাত এনেছে। তবে ইসরায়েল জানিয়েছে বেশিরভাগ মিসাইল তারা তাদের এয়ার ডিফেন্স সিস্টেমের মাধ্যমে ধ্বংস করতে পেরেছে, কিন্তু হামলার কারণে সৃষ্টি ধ্বংসের ফটো এবং ফুটেজ এখন সোশ্যাল মিডিয়া এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে ভাইরাল রয়েছে। এই মিসাইল হামলার পর ইসরায়েলের বিভিন্ন স্থানে বড় বড় গর্তের ছবি প্রকাশিত হয়, যার মধ্যে মোসাদ সদর দপ্তরের কাছে ত্রিশ ফুট গভীর একটি বিশাল গর্ত দেখা গেছে। দক্ষিণ ইসরায়েলের নেগেভ মরুভূমি, যেখানে ইসরায়েলের একটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি রয়েছে, সেখানেও বেশ কয়েকটি মিসাইল আঘাত এনেছে। তবে ইসরায়েলের দাবি, তাদের সামরিক ঘাঁটি ও গুরুত্বপূর্ণ স্থাপনার ক্ষয়ক্ষতি খুবই সামান্য হয়েছে। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই হামলার প্রতিশোধ নেবার ঘোষণা দিয়ে বলেছেন,
And our determination to retaliate against our enemies. We will stand by the rule we established. Whoever attacks us, we will.
This was a big mistake tonight and Iran will pay for it. অন্যদিকে ইরানের বক্তব্য, এই হামলা শুধু সেলফ ডিফেন্সের অংশ হিসেবে চালানো হয়েছে। এই যুদ্ধের সূত্রপাত দুই হাজার তেইশ সালে গাজা থেকে হামাসের হামলার মাধ্যমে শুরু হলেও এখন তা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশকে টেনে নিচ্ছে। ইসরায়েল বর্তমানে প্যালেস্টাইন ছাড়াও লেবানন ও সিরিয়ায় হামলা চালাচ্ছে। হামাস, হিজবুল্লাহ এবং ইয়েমেনে হুতি বিদ্রোহীদের মতো বেশ কিছু গোষ্ঠী এই যুদ্ধে অংশগ্রহণ করেছে। ইরান সরাসরি এই যুদ্ধে জড়ানোয় পরিস্থিতি আরও বেশি জটিল হয়ে উঠেছে এবং মিডিয়া আবারও তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা তৈরি হচ্ছে বলে বারবার এই কথা সংবাদ মাধ্যমে তুলে ধরছে। ইরানের আগের হামলা এবং প্রতিশোধের কারণ। এটা ইরানের প্রথম হামলা নয়। এর আগেও তেরোই এপ্রিল দুই হাজার তেইশ সালে ইরান তিনশোটিরও বেশি ড্রোন মিসাইল দিয়ে ইসরায়েলে আক্রমণ করেছিল। ওই হামলা ছিল আরও বড় আকারের। সেখানে একশো চুয়াত্তরটি ড্রোন, তিনশোটি ক্রুজ মিসাইল এবং একশো দশটি ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করা হয়। ইসরায়েলের পক্ষ থেকে দাবি করা হয়, সেই হামলার জবাবে তারা সিরিয়ার রাজধানী দামেস্কে একটি বিমান হামলা চালায়, যেখানে ইরানের সাতজন সামরিক কর্মকর্তা নিহত হন। এর মধ্যে ইরানের দূতাবাসের একজন শীর্ষ জেনারেলও ছিলেন। ইসরায়েলের দাবি, ওই স্থাপনা আসলে হিজবুল্লাহর একটি সামরিক ঘাঁটি ছিল। এই ঘটনার পর ইরান প্রতিশোধ নিতেই অক্টোবরে মিসাইল হামলা চালায়। ইসরায়েলের তিন স্তরের এয়ার ডিফেন্স সিস্টেমের মধ্যে সবচেয়ে পরিচিত হল আয়রন ডোম, যা স্বল্প পরিসরে রকেট আটকাতে পারে। এই সিস্টেমের রেঞ্জ সোয়াত্তর কিলোমিটার পর্যন্ত। তবে দীর্ঘ পাল্লার মিসাইল আটকানোর জন্য ইসরায়েলের কাছে রয়েছে ডেভিড স্লিং এবং Arrow three system. Iron Dome ছোট্ট রকেট আটকাতে সক্ষম, কিন্তু বড় রকেট আটকাতে পারে না। তারপর হলো ডেভিড স্লিং, এটি মাঝারি দূরত্বের রকেট আটকাতে পারে।
অ্যারো থ্রি, এটি ব্যালিস্টিক মিসাইল পর্যন্ত আটকানোর ক্ষমতা রাখে। এপ্রিলে হামলায় ইসরায়েল আমেরিকা, যুক্তরাজ্য ও জর্ডানের সহায়তা পেয়েছিল। যুক্তরাষ্ট্রের F thirty five stealth jet এবং ব্রিটেনের টাইফুন ফাইটার জেটগুলো ইরানের ড্রোন ও মিসাইল ধ্বংসে অংশ নেয়। যদিও ইসরায়েলের ডিফেন্স সিস্টেম বেশ শক্তিশালী, কিন্তু এটির একটি বড় দুর্বলতা হল অপারেশনাল খরচ। প্রতিটি তামির মিসাইলের খরচ প্রায় পঞ্চাশ হাজার ডলার এবং ডেভিড স্লিং মিসাইলের খরচ এক মিলিয়ন ডলার। অন্যদিকে অ্যারো থ্রি সিস্টেমের একটি মিসাইলের খরচ কয়েক মিলিয়ন ডলার, অর্থাৎ একদিনে মিসাইল প্রতিরক্ষা খরচ কয়েকশো মিলিয়ন ডলার পর্যন্ত পৌঁছাতে পারে। তাই যদি একসঙ্গে বিপুল সংখ্যক মিসাইল আক্রমণ হয়, তবে অর্থনৈতিক কারণে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে পড়ার আশঙ্কা থেকে যায়। ইরান এবার এমন কিছু মিসাইল ব্যবহার করেছে যা আগে কখনো দেখা যায়নি। এর মধ্যে অন্যতম হল দুই হাজার তেইশ সালে তৈরি করা Fateh one one zero hypersonic missile, যার গতি আঠারো হাজার কিলোমিটার প্রতি ঘন্টা। এটি শব্দের গতির চেয়ে পনেরো গুণ দ্রুত চলতে পারে। এমন গতি নিয়ে ইরানের মিসাইল ইসরায়েলে পৌঁছাতে মাত্র কয়েক মিনিট সময় লাগবে, যা ইসরায়েলের ডিফেন্স সিস্টেমের জন্য বড় চ্যালেঞ্জ হতে পারে। ইরানের সমর্থক গোষ্ঠীগুলো বহু বছর ধরে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করে আসছে। গাজায় হামাস, দক্ষিণ লেবাননে হিজবুল্লাহ এবং ইয়েমেনে হুতি বিদ্রোহীরা নিয়মিত ইসরায়েলের উপর আক্রমণ চালাচ্ছে। এই গোষ্ঠীগুলোকে ইরান প্রক্সি ফোর্স হিসেবে ব্যবহার করে। আন্তর্জাতিক রাজনীতিতে এই গোষ্ঠীগুলোকে অ্যাক্সিস অব রেজিস্ট্যান্স বা প্রতিরোধের অক্ষ বলে অভিহিত করা হয়। মধ্যপ্রাচ্যে এই সংঘাত ধীরে ধীরে আরও বড় আকার ধারণ করেছে। যদিও মিডিয়া তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা করছে, তবে এই যুদ্ধ এখনও একটি আঞ্চলিক সংঘাতের মধ্যে সীমাবদ্ধ। তবে পরিস্থিতি খুব দ্রুত বদলে যেতে পারে। কিন্তু এই যুদ্ধে কারা জয়ী হবে সেটা নির্ভর করছে শুধু সামরিক শক্তি নয়, কূটনৈতিক তৎপরতার উপরেও। ইরান ইসরায়েলের এই সংঘাত শুধু মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ নয়, বরং এর প্রভাব গোটা বিশ্বে পড়তে শুরু করেছে। কারণ ইরান এবং ইসরায়েল দুই দেশে আন্তর্জাতিক বাণিজ্য এবং ভূরাজনীতিতে গুরুত্বপূর্ণ। ইরান এবং ইসরায়েলের যুদ্ধ যদি খুব তাড়াতাড়ি শেষ না হয়, তাহলে এর প্রভাব গোটা বিশ্বে পড়বে এবং এই যুদ্ধে সবচেয়ে বেশি ক্ষতি হবে সাধারণ মানুষের, কারণ তেলের বাজারে অস্থিরতা দেখা দেবে। ইরান মধ্যপ্রাচ্যের অন্যতম বড় তেল উৎপাদক দেশ। যুদ্ধের কারণে যদি ইরান থেকে তেল সরবরাহ বন্ধ হয় বা কমে যায়, তাহলে বিশ্ববাজারে তেলের মূল্য আকাশ ছোঁয়া হতে পারে। এর ফলে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং এশীয় দেশগুলো আর্থিকভাবে চাপে পড়বে, যার মধ্যে বাংলাদেশও রয়েছে। যুক্তরাষ্ট্রের মিত্র ইসরায়েল এবং ইরানকে চীনের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে দেখা হয়। এই যুদ্ধ বড় আকারে ছড়িয়ে পড়লে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে পরোক্ষ সংঘাতের আশঙ্কা বেড়ে যাবে, ফলে বৈশ্বিক মেরুকরণ আরও তীব্র হতে পারে। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলো এই সংঘাতের কারণে অর্থনৈতিক এবং কূটনৈতিক চাপে পড়তে পারে।
যুদ্ধের কারণে তেলের সরবরাহ সংকট হলে বাংলাদেশের মতো আমদানি নির্ভর দেশগুলোর জন্য জ্বালানি খরচ বেড়ে যাবে। এর ফলে বিদ্যুৎ উৎপাদন ও পরিবহন খরচ বৃদ্ধি পাবে, যা সাধারণ মানুষের উপর বাড়তি অর্থনৈতিক চাপ তৈরি করবে। মধ্যপ্রাচ্যের কর্মস্থান সংকট। মধ্যপ্রাচ্য বাংলাদেশের লক্ষাধিক প্রবাসী কাজ করেন। যুদ্ধ পরিস্থিতি খারাপ হলে প্রবাসীদের আয় এবং রেমিটেন্স পাঠানোর হার কমে যেতে পারে। এই আয়ে অনেক পরিবার নির্ভরশীল, তাই তাদের অর্থনৈতিক অবস্থা লাজুক হয়ে পড়বে। বাংলাদেশ সবসময় নিরপেক্ষ কূটনৈতিক নীতি অনুসরণ করে, কিন্তু এই পরিস্থিতিতে বড় বড় শক্তিগুলোর চাপ এড়িয়ে চলা কঠিন হতে পারে। এর আগেও ইরান এবং সৌদি আরবের মধ্যকার দ্বন্দ্বে বাংলাদেশ মাঝে মধ্যে কূটনৈতিক চাপের মুখে পড়েছে। এই সংঘাত যদি দীর্ঘস্থায়ী হয় বা কোনো পক্ষ চূড়ান্ত বিজয়ী না হতে পারে, তাহলে দুই দেশের মধ্যে দীর্ঘমেয়াদী সংঘাত ও অনিশ্চয়তা তৈরি হবে। এর কিছু সম্ভাব্য ফলাফলও হতে পারে। মানবিক বিপর্যয়। ইরানে কিংবা ইসরায়েলে বড় ধরনের যুদ্ধ হলে বিপুল সংখ্যক মানুষ ঘরবাড়ি এবং জীবন হারাবে। সিরিয়া এবং লেবাননের মতো দেশগুলো থেকে আবারও শরণার্থীদের ঢল নেমে ইউরোপ এবং অন্যান্য অঞ্চলে সংকট তৈরি করতে পারে। এই যুদ্ধ মধ্যপ্রাচ্যে অস্ত্র প্রতিযোগিতাকে আরও তীব্র করে তুলতে পারে, কারণ সব দেশই নিজের নিরাপত্তা নিশ্চিত করতে উন্নত অস্ত্র কিনতে বাধ্য হবে। এমন সংঘাতময় পরিস্থিতিতে অনেক দেশ এবং আন্তর্জাতিক সংস্থা শান্তি প্রতিষ্ঠা করার চেষ্টা চালিয়ে যেতে পারে। জাতিসংঘ ইরান এবং ইসরায়েল উভয় পক্ষকে আলোচনার টেবিলে আনার চেষ্টা করতে পারে, তবে এই ধরনের আলোচনায় সাফল্য পাওয়া কঠিন, কারণ দুই পক্ষের মধ্যে দীর্ঘদিনের আস্থা সংকট রয়েছে, যা আলোচনার মাধ্যমে সমাপ্ত করাটা অনেক কঠিন হতে পারে। এই সংঘাত শুধু ইসরায়েল বা ইরানের মধ্যকার লড়াই নয়, এটি পুরো মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতির একটি অংশ। যুদ্ধে কে জিতবে বা কে হারবে তা এখনও বলা সম্ভব নয়, তবে একটা জিনিস নিশ্চিত, এই যুদ্ধ কেবল সামরিক শক্তির মাধ্যমে সমাধান করা সম্ভব নয়। আন্তর্জাতিক কূটনীতি এবং শান্তি প্রচেষ্টা ছাড়া এই যুদ্ধ আরও দীর্ঘস্থায়ী হবে এবং এর প্রভাব গোটা বিশ্বে ছড়িয়ে পড়বে। এভাবে ইসরায়েল ইরান সংঘাত শুধু একটি যুদ্ধের গল্প নয়, বরং এটি একটি জটিল ভূরাজনৈতিক খেলাও, যেখানে প্রত্যেক পক্ষের রয়েছে নিজস্ব এজেন্ডা। আমরা আশা করতে পারি এই যুদ্ধ দ্রুত শেষ হবে এবং সাধারণ মানুষের জীবন আবার স্বাভাবিক হবে। কিন্তু বাস্তবতা হলো, এই ধরনের যুদ্ধের পেছনে শক্তি, রাজনীতি, ধর্মীয় মতবাদ এবং আঞ্চলিক ক্ষমতার ভারসাম্য কাজ করে, যা থামানো সহজ নয়। তাই আমরা সবাই এই পরিস্থিতির দিকে নজর রাখবো এবং আশা করব শান্তির আলো যেন অন্ধকারের মাঝেও জ্বলে ওঠে। সো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।